আজকে আলোচনা করব মিথুন লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তাদের স্বভাব, চরিত্র এবং তাদের দৈহিক গুণাবলী নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করে নেব আমরা ভাগ্য বলতে ঠিক কি বুঝি। দেখুন, আমাদের ভাগ্য বলতে আমরা বুঝি আমাদের আর্থিক অবস্থা। এই আর্থিক অবস্থা ভালো হলেই আমরা সাধারণত বলি আমাদের ভাগ্য খুব ভালো। যেমন ধরুন, কেউ একজন সরকারি চাকরি পেল, বাড়ি গাড়ি করলো, আমরা তখন বলি দেখেছিস ওর কি সুন্দর ভাগ্য। তো এই ভাগ্য তিনটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে, স্থান, কাল আর পাত্র। প্রথম হলো আপনার পরিবেশ বা স্থান, মানে আপনি যে পরিবেশে বা পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার বাবা মা এবং আত্মীয় স্বজন। ধরি একটি ধনী পরিবারের সন্তান হাসপাতালের পঞ্চম তলায় জন্ম নিল। একই সময়ে একটি গরিব শিশু রাস্তার পাশে সেই হাসপাতালের নিচে জন্ম নেয়। এক্ষেত্রে দুজনের জ্যোতিষ চার্ট একই হবে, কিন্তু তাদের ভবিষ্যৎ কি এক হবে? না, দুজনের ভবিষ্যৎ এক হবে না। এই ভাগ্য মানে আমাদের আর্থিক অবস্থা। গরিব ছেলেটা তার পরিবার এবং পরিবেশ থেকে কোনো সাহায্য পাবে না নিজের ভাগ্য গড়ার জন্য। এজন্য পরিবেশ ভাগ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে জীবনে সুখ ও শান্তি, চরিত্র, স্বাস্থ্য বা স্বাস্থ্যের সমস্যা এবং জীবনের বিভিন্ন ঘটনা যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, ভালো সময় কাটানো, দুর্ঘটনা, এমনকি মৃত্যু, দুজনের একই সময় হবে। কিন্তু এমন কিছু জিনিস যেগুলো আমাদের জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে, যেমন পেশা বা শিক্ষা। এক্ষেত্রে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে, তো অন্যজন ইলেকট্রিশিয়ান হতে পারে। আবার ধনী পরিবারের ছেলে পাঁচতলা বাড়ি তৈরি করতে পারে, আর গরিব পরিবারের ছেলেটি হয়তো সেই সময় একটি ছোট বাড়ি বানাতে পারে। দ্বিতীয় পিলার হলো আপনার ইচ্ছা শক্তি। অনেকের মতে ভাগ্যে যা আছে তা হবে, আমি কিন্তু এতে বিশ্বাস করি না। ধরুন আমি আজ দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করেছি। যদি আমি বলি ভাগ্য আমাকে সেখানে নিয়ে যাবে এবং আমি শুধু বাড়িতে বসে থাকব, তাহলে কি আমি দিল্লিতে পৌঁছাবো? এজন্য আমি বলি আমাদের ভাগ্য আমাদের ইচ্ছা শক্তির ওপরও নির্ভর করে। তৃতীয় পিলার হলো আপনার জন্মছক বা গ্রহের অবস্থান। আমরা জ্যোতিষীরা কেবল এই বিষয়েই বিচার করতে পারি। জন্ম তারিখ থেকে আমরা চরিত্র, উপযুক্ত পেশা, শিক্ষা, শরীরের গঠন, স্বাস্থ্যের সমস্যা, জীবন ঘটনার বিভিন্ন সময় যেমন বিবাহ, সন্তান জন্মানো, গাড়ি কেনা, বাড়ি তৈরি করা, চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা, ব্যবসার প্রকার, পদোন্নতি, ভালো সময় কাটানো, দুর্ঘটনা বা মৃত্যু, এগুলোই আমরা ভবিষ্যৎবাণী করতে পারি। এই তিনটি ভাগ্যের স্তম্ভ কখনোই সমান নয়। ধরুন একটি গরিব ছেলে তার ইচ্ছাশক্তির মাধ্যমে জীবনে বড় উন্নতি করেছে। এই ক্ষেত্রে প্রথম স্তম্ভের শক্তি কিন্তু খুব কম ছিল। দ্বিতীয় এবং তৃতীয় স্তম্ভের জন্য সে তার জীবনকে উন্নত করেছে।
যদি আমি আপনার প্রথম এবং দ্বিতীয় স্তম্ভের শক্তি জানি, তবে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভবিষ্যৎবাণী দিতে পারি। এবার আসি মূল আলোচনায়। মিথুন লগ্নে শুক্র পঞ্চমপতি এবং দ্বাদশপতি। এই জাতকরা সেবাজাতীয় কাজ এবং হসপিটালের যুক্ত কাজে আনন্দ পাবে। জাতিকার ক্ষেত্রে সন্তানের জন্ম দেওয়ার ব্যাপারে কিছু সমস্যা হতে পারে। শুক্র খাদ্যের কারক হওয়ায় এই লগ্নের জাতক ও জাতিকারা খাদ্যের জন্য ব্যয় করতে পিছপা হবে না। এরা সাহিত্য, সঙ্গীত বা কালচারাল বিষয়ে বইপত্তর কেনার ব্যাপারে ভালো লাগার কারণে অর্থ ব্যয় করতে পারে। এদের প্রেমে কিছু সমস্যা হতে পারে। মিথুন লগ্নে ষষ্ঠ ও একাদশপতি মঙ্গল। মঙ্গল এখানে শত্রু রাখতে চায় না, শত্রুকে বন্ধু বানিয়ে নিতে পারে। মঙ্গল সহজেই চাকরিস্থল বা ঋণদাতার কাছ থেকে ঋণ নিতেও ভয় পায় না। মঙ্গল সাধারণত কর্মঠ হয়ে থাকে। নিজে করা বা কাউকে দিয়ে কাজ করিয়ে নিতে মঙ্গল ভালো পারে। মঙ্গল এখানে সুনাম প্রাপ্তির কারণে লাভ ছাড়াই কাজ করে ফেলে। মিথুন লগ্নে আবার বৃহস্পতি সপ্তম ও দশমপতি। বৃহস্পতি এখানে ব্যবসায়িক কর্মকে নির্দেশ করছে। যে ব্যবসা সরকারের সঙ্গে অন্তর্ভুক্ত হতে পারে বা পারিবারিক ব্যবসা হতে পারে, কারণ বৃহস্পতি পরিবারের কারক। এই লগ্নের জাতক জাতিকারা বৃহস্পতির কারণে এমন কিছু কাজ ঘটিয়ে থাকে যাতে পরিবারের একাংশ প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। যারা চাইছেন যে এইভাবে বিজ্ঞান ও যুক্তির ওপর নির্ভর করে অ্যাস্ট্রোলজি শিখবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোনো বুজরুকের জায়গা নেই। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে আপনাকে গলায় রুদ্রাক্ষের মালা পরতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে মাথায় বড় বড় চুলও রাখতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে কোনো বাবা বা মহারাজও হতে হবে না। এখানে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে শুধুমাত্র বিজ্ঞান এবং যুক্তিমনস্ক মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি এখানে অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন। আমরা অ্যাস্ট্রোলজিতে কোনো কিছুকেই অন্ধের মতো বিশ্বাস করব না। আমরা প্রত্যেকটা জিনিসের ব্যাপারে একটা করে যুক্তি খুঁজব। যেমন ধরুন একটা প্লেন অ্যাক্সিডেন্ট হলো, পাঁচশো লোক মারা গেল, সবারই কি মৃত্যুর যোগ থাকে ওই সময়? এটা অসম্ভব ব্যাপার, সবার মৃত্যুর যোগ থাকে না। দেখুন, অ্যাস্ট্রোলজির সাথে ভগবান বলুন, মা তারা, মা কালী বলুন বা মহাদেব বলুন, কারোরই কিন্তু কোনো সম্পর্ক নেই। ভগবান আমাদের ভগবানের জায়গাতেই আছেন। অ্যাস্ট্রোলজি হলো একটা subject. Physics, chemistry, mathematics, Bangla, ইংরাজি, ইতিহাস এদের মতনই একটা সাবজেক্ট। যে সমস্ত অ্যাস্ট্রোলজার নিজেকে ভগবানের দূত হিসাবে জাহির করে থাকেন তাদের থেকে অবশ্যই বিরত থাকুন। মিথুন লগ্নে আবার শনি অষ্টম এবং নবমপতি হওয়ায় কোমরে দীর্ঘদিনের ব্যথা বা স্পন্ডিলাইসিসের প্রবণতা ঘটায়। আবার তন্ত্র বা গুপ্ত বিজ্ঞানের প্রতি এদের আকর্ষণ বাড়ায়। এই লগ্নের জাতক জাতিকারা বংশের বা পিতার সূত্রে কর্মপ্রাপ্তি ঘটে থাকে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।